লাবুবু নয়, সোজা বিয়ে নিয়ে খেলছেন Sona Saha. পুতুল থেকে শুরু করে পার্লার বুকিং সব চলছে একসাথে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনয়, নাচ, ফ্যাশন সবেতেই পারদর্শী Sona Saha. তবে এবার যেন একদম অন্য মুডে তাকে দেখা যাচ্ছে। না, কোনো নতুন প্রজেক্ট নয়, এবার চরিত্রে নয়, বাস্তবেই তিনি হয়ে উঠছেন ব্রাইড টু বি। সাম্প্রতিক কিছু ছবি ও ইনস্টা পোস্টে দেখা যাচ্ছে সোনা সাহার লাবুবু পুতুল, ট্রেন্ডি ব্যাগ, টি শার্ট, এমনকি ব্যাকগ্রাউন্ডে একটা ব্রাইডাল ট্রায়াল লেখা ফ্রেম। ভক্তদের আর বুঝতে বাকি নেই, Sona Saha বিয়ের প্রস্তুতি শুরু করে দিয়েছেন Pratik Sen এর সঙ্গে। এই মুহূর্তে তাদের রিয়েল লাইফের রসায়ন যে সত্যি বাস্তবের দিকে এগোচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। এদিকে পুতুল টি শার্টের মজা আর অন্যদিকে চুপি চুপি শাড়ি ট্রায়াল, গয়নার কালেকশন, পার্লার বুকিং সব চলছে সমান তালে। সোশ্যাল মিডিয়ার প্রতিটা ক্লিক যেন বলে দিচ্ছে এই বিয়ের গল্প হবে জোর ধামাকাদার। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি প্রতীক ও Sona Saha বিয়ে করবে বলে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।